আপনি হাসলেন, আমি প্রেমে পড়লাম। আপনি মন খারাপ করলেন, আমি দীর্ঘশ্বাস বুকে টেনে নিলাম। আপনি কাঁদলেন, আমি বৃষ্টি হয়ে জলটুকু লুকিয়ে ফেললাম। আপনি একাকিত্ব অনুভব করলেন, আমি পাখির কণ্ঠে গান পাঠালাম। আপনি ভয় পেলেন, আমি সাইক্লোন হয়ে এসে ভয়টুকু উড়িয়ে নিলাম। আপনি ভালো থাকতে চাইলেন, আমি মেঘটুকু কাঁধে ঝুলিয়ে ছুটে চললাম। আপনি চলে যেতে চাইলেন, আমি বাহক হলাম। আপনি ফিরে যেতে বললেন, আমি আকাশ হয়ে থেকে গেলাম।